ভুলেও পুরাতন নষ্ট মোবাইল ফেলে দেবেন না, কারণ পুরনো মোবাইল থেকে পাওয়া যাচ্ছে খাঁটি সোনা। অবিশ্বাস্য হলেও সত্য যে নষ্ট হয়ে যাওয়া মোবাইল থেকে বের করা হচ্ছে চব্বিশ ক্যারেট সোনা। টোকাই কিংবা বাজার থেকে পুরনো মোবাইল কিনে সেগুলোর ভেতরে থাকা সোনা বের করেই সংসার চলছে পাকিস্তানি এই মানুষদের। কিন্তু কিভাবে মোবাইলের সার্কিট বোর্ড থেকে এই সোনা আলাদা করছে তারা, সেটাই জানবো আজকের ভিডিও থেকে। প্রথমে পুরনো মোবাইলগুলো খুলে ভেতরে যে সার্কিট রয়েছে সেটি বের করে নেওয়া হয়। এভাবে প্রতিটি মোবাইল থেকে সার্কিট বের করে জমা করা হয় আলাদা পাত্রে। এরপর একটি মিক্সচারের মতো মেশিনে সবগুলো সার্কিট ঢেলে সেই মেশিনটি ঘোরানো হয় এবং সেই সাথে এগুলোতে দেওয়া হয় আগুনের উত্তাপ। এই তাপ দেওয়ার কারণে মেশিনের ভেতর সার্কিটগুলো বিভিন্ন উপাদান আলাদা হয়ে যায় মিক্সার মেশিন থেকে। উপাদানগুলো সব বের করে এক জায়গায় ঢেলে সেখান থেকে প্রতিটি উপাদান আলাদা করা হয়। সোনা রয়েছে যে অংশে সেটি আলাদা পাত্রে রাখা হয় আর বাকিগুলো অন্য জায়গায় রাখা হয়। মূলত সার্কিট বোর্ডগুলোতেই সোনা থাকে। এরপর এই বোর্ডগুলোকে মাটির স্তূপের নিচে রেখে তার উপর তেল বা মোবিল ঢেলে দেওয়া হয়, অর্থাৎ এগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়। তাই সেখানে আগুন দিয়ে সার্কিটগুলোকে কয়লা বানিয়ে ফেলা হয়। কয়লার মতো হয়ে যাওয়া সার্কিট বোর্ডগুলোকে মাটির ভেতর থেকে বের করে একটি গ্রাইন্ডার মেশিনে ঢোকানো হয়। গ্রাইন্ড করার পর বোর্ডগুলো একদম ছাইয়ের গুঁড়ো হয়ে বেরিয়ে আসে। পরের ধাপে এই ছাইগুলো একটি জায়গায় জড়ো করে এর সাথে সাদা একটি উপাদান যোগ করা হয়। এরপর ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়। পরবর্তী ধাপে আসে সোনা আলাদা করার মূল কাজ। ছাইয়ের এই মিশ্রণকে বস্তায় ঢুকিয়ে মাটির নিচে একটি উত্তপ্ত চুল্লিতে সেই বস্তাটি ফেলে দেওয়া হয়। এর মধ্যে ঢেলে দেওয়া হয় আরও কিছু কয়লা। তারপর ঢাকনা দিয়ে সেই চুল্লি ঢেকে দেওয়া হয়। এই চুল্লির ভেতরে তাপমাত্রা এতই বেশি যে এতে দেওয়া প্রতিটি উপাদান একদম গলে যায়। কয়েক ঘন্টা পর এর ভেতর থেকে পাত্রটি বের করে এতে থাকা গলিত পদার্থ ঢেলে দেওয়া হয় মাটির একটি ছোট গর্তে। সেখানে ঢালার কিছুক্ষণ পর গলিত পদার্থের উপর কালচে একটি আস্তরণ জমে গিয়ে ভেসে উঠবে। রড দিয়ে সেই আস্তরণটি তুলে ফেলে দেওয়া হয়। এরপর নিচের গলিত বাকি অংশ জমে গিয়ে একটি ধাতব পদার্থে পরিণত হয়, যা তুলে এর উপর পানি ছিটিয়ে ঠান্ডা করা হয়। এই ধাতব জিনিসটিকে আবারও একটি চুলিতে ঢুকিয়ে তাপ দিয়ে গলিয়ে ফেলা হয়। গলানোর সময় এর মধ্যে যেসব অপ্রয়োজনীয় পদার্থ ভেসে উঠেছে সেগুলোকে সময় নিয়ে তুলে ফেলে দেওয়া হয়। শেষে যেটুকু অংশ বাকি থাকে তা ঠান্ডা করে নিলে আবারও এটি ধাতব পদার্থে পরিণত হয়। এর মধ্যে আসলে সোনার উপাদানগুলো লুকিয়ে আছে, কিন্তু সেই সোনা আলাদা করতে হলে এর সাথে বাড়তি কিছু রাসায়নিক যোগ করতে হবে। ড্রামের মধ্যে ধাতব প্লেটকে রেখে সেখানে নির্দিষ্ট রাসায়নিক ঢেলে দেওয়া হয়। এরপর ওভাবে রেখে দিতে হয় দীর্ঘ সময় ধরে। রাসায়নিকগুলো বিক্রিয়া করে ড্রামে থাকা তরল সবুজ রং ধারণ করলে সেই তরল ধীরে ধীরে ফেলে দেওয়া হয়। এরপর দেখা যায় পাত্রের নিচে কিছু সোনালি রঙের গুঁড়ো আটকে আছে। এই গুঁড়োগুলোকে আবারও আগুনের উত্তাপ দিয়ে গলিয়ে নেওয়া হয়। ভালো করে গলানোর পর কিছু সময় এর উপর আগুনের তাপ দেওয়া হয়। তারপর এই গলিত তরলকে পাত্রে ঢেলে ঢেলে ঠান্ডা করলে পাওয়া যায় সেই কাঙ্ক্ষিত চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা। তা দর্শক, পুরনো মোবাইল দিয়ে এই সোনা বের করার পদ্ধতি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।